আসসালামু আলাইকুম, আমি শেফ মার্লিন, মার্লিন ফুড চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। কয়লার চুলা ছাড়া কিভাবে আপনি ফ্রাই প্যানে গরুর মাংসের শিক কাবাব তৈরি করবেন সেটা আজ আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেব। একেবারে হুবহু চুলা কয়লার চুলার মতোই হবে এবং জুসি এবং খুবই নরম হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করলাম গরুর মাংসের শিক কাবাব।
গরুর মাংস নিয়েছি, এটাকে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসটাকে দেখেন এভাবে চিকন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলোই মাংস কিন্তু এভাবে চিকন করে লম্বা লম্বা করে কেটেছি যাতে আমার কাঠিতে গাঁথতে সুবিধা হয়। এবার এতে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। এবার দিব স্বাদ মতো লবণ। এরপর দিলাম এক চামচ সয়া সস, এক টেবিল চামচ বারবিকিউ সস, দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে মাংসটা খুব সহজে নরম হয়ে যাবে। এবার দিলাম এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, আধা চামচের একটু কম গরম মশলার গুঁড়া, হাফ চা চামচেরও কম দিলাম কাবাব মশলার গুঁড়া। কাবাব মশলার গুঁড়াটা দিলে এর টেস্টটা অনেক সুন্দর হয়। এবার দেব চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে চিলি সসও দিতে পারেন, যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা চাইলে চিলি সস দিবেন। এখন এগুলোকে খুব ভালোভাবে মশলা আর মাংস মিশিয়ে নেব। সব মশলা যেন মাংসের সঙ্গে মিশে যায়, এভাবেই মিশাতে হবে। মশলা আর মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এতে দিব চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
তেলটা দেওয়ার পরে আবারও এই তেলটা ভালোভাবে মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে আমি অন্তত দুই ঘন্টা ম্যারিনেট করে রাখবো। যেহেতু এটা গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই দুই ঘন্টা আমি অন্তত দুই ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এটা দুই ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এখন মাংসগুলো দেখেন সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবার এরকম একটা শাসলিক কাঠি নিলাম। এই কাঠিটা আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই কাঠিতে মাংসগুলো গাঁথবো। মাংস গাঁথার নিয়মটা একটু দেখে নিন। এভাবে একটু ঘুরিয়ে, আবার এভাবে একটু ঘুরিয়ে এরকম করে গেঁথে নিলাম। এই যে এরকম করে মাংসগুলো আমি শাসলিক কাঠিতে গেঁথে নিব। শাসলিকের কাঠিগুলো আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। এরকম আটকে দেওয়ার চেষ্টা করব, এগুলো যেন ফাঁকা না থাকে। কাঠিতে এভাবে আটকে দেব। সবগুলোকে এভাবে কাঠিতে গেঁথে নিলাম। এখন আমি এটা ভেজে দেখাবো। একটা প্যানে চার টেবিল চামচের মতো তেল দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো থাকবে, হাই হিটে আঁচটা থাকবে না, তাহলে কিন্তু আমার কাবাবটা পুড়ে যাবে। তাই সবসময় চেষ্টা করতে হবে চুলার আঁচটা কম রাখতে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে শাসলিকের কাঠিগুলো দিয়ে দিব।
এভাবে সবগুলো আমি দিয়ে দিলাম। এখন আমার চুলার আঁচ কিন্তু খুব আস্তে আছে, অল্প আছে, আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
কালকে ভোর ভোর খাসি দিয়ে, হ্যাঁ,
ছয় থেকে সাত মিনিট ভাজা হওয়ার পরে এখন এগুলোকে একটু উল্টে দেবো। এভাবে সবগুলোকে একটু করে উল্টে দেব। আবার ছয় থেকে সাত মিনিট পরে আবার অন্য পাশ উল্টে দেবো। দেখেন এক পাশ পোড়া পোড়া হয়ে গেছে, এখন অন্য পাশও উল্টে দিলে ওভাবে একই রকমই পোড়া পোড়া ভাব এসে যাবে।
ভাত দেখাতে কেন করে খাবেই যাচ্ছে তোমার বাড়িতে।
সবগুলো দেখেন সবগুলোই এভাবে এপিট ওপিট পোড়া পোড়া হয়ে গেলে এখন নামিয়ে নিতে হবে। এটা আর ভাজা ভাজা যাবে না, এটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের শিক কাবাব। দেখেন কাবাবটা কতটা সফট হয়েছে, কতটা জুসি হয়েছে দেখেন। এটা বাসায় আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।